হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আবার তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো প্রথমে ঘুটে দেখা যাচ্ছে, আর ও সাইডে মৌমাছি আলারা আসছে। ওখানে মৌমাছির চাক বসে, প্রত্যেক বছরে আসে, এবারও আসছে। তো ওটা না দেখাই। দেখো এখানে কত মানুষ ঘুঁটে ভেঙেছে, এখানে সবাই জাল দিবে এই ঘুঁটেগুলো দিয়ে। তোমাদের ওখানে কে কি বলে আমাকে একটু কমেন্ট করে জানাবে প্লিজ। এই দেখো এখানে সারা খেতে শুধু সরিষা সরিষা, এখানে অনেক পরিমাণ সরিষা হয়। এখানে সবাই মূলত এই জিনিসগুলাই বেশি বুনে থাকে। তো আমরা অনেকদিন পর আমি আর আমার একটা চাচাতো বোন মিলে ঘুরতে গেছিলাম যে ছবি উঠবো, সবাই ওঠে, আমরা উঠিনি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, যখন ফুল ছিল আরো বেশি ভালো দেখা গেছে। এখন হয়তো সরিষা দানা হয়ে গেছে, এই জন্য অত ভালো লাগছে না, সবুজ হয়ে গেছে, কিন্তু পুরো ক্ষেত হলুদ হলুদ ছিল। আর এই গাছটা দেখছেন না, এটা অনেক সুন্দর ছিল। আমি আমার চাচাতো বোনকে বলছিলাম দেখ কত সুন্দর দেখতে লাগছে, তাই না? দেখে দেখে আমরা দুজন ভিডিও করছিলাম। আসলে এখানে ওই গাছটার আলো সূর্যটাকে অনেক বেশি ভালো লাগছিল। আর এদিকে দেখেন সারা ক্ষেতে শুধু সরিষা আর সরিষা, কত সুন্দর সারা ক্ষেত শুধু হলুদ, দেখতে অনেক বেশি ভালো লাগছে। আমি কাছ থেকে একটু সরিষাগুলোকে ভিডিও করেছিলাম যে দেখ কত সুন্দর লাগে, একদম পাপড়ি পাপড়ি ভাব, একদম কি যেন প্রজাপতির মতো ডানা, কেমন যেন অনেক আমার কাছে ভালো লাগে।
তবুও পুরো ক্ষেতটা দেখতে অনেক সুন্দরই লাগছিল। আমি তো অনেক বেশি এনজয় করেছি।
আবারও গাছটাকে সামনে থেকে ভিডিও করে দেখাই, দেখেন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একজন আর্ট করেছে এইভাবে, কিন্তু এটা আর্ট না, ওই যে ওইখান দিয়ে মানুষজন হেঁটে যাচ্ছে, দেখেন কত সুন্দর লাগছে।
এই দেখেন আবার একটু সূর্যটাকে দেখাই। এই গাছটার পিছনে এতই সুন্দর লাগছে সূর্যটাকে যে বলার মতো না। আমার কাছে আসলে নিচ থেকে অনেক ভালো লাগছে।
আমার তো অনেক ভালো লাগছিল, আমি অনেকগুলো ছবিও তুলেছি, আবার বললাম একটা ভিডিও করি, ভিডিও করে সবাইকে দেখালাম।
আসলে মানুষ এইখান দিয়ে যাচ্ছে সেটা আরো বেশি ভালো লাগছে দেখেন।
বাই বাই।